বাবার আর্তনাদ থেকে সবকিছুর মায়া ত্যাগ করে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। যেই মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়ে পৃথিবীর ভূখণ্ডে আমরা পেয়েছি 56,000 বর্গমাইলের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তার কি নাম? সবাই বলে কি নাম? এই বাংলাদেশের তরুণ প্রজন্মরা নেশায় আসক্ত হয়ে ধ্বংসের দিকে ধাবিত হবে, এটি আমরা কোনোদিন হতে দেব না। মুক্তিযুদ্ধের চেতনা এটি নেই। আমার পূর্ববর্তী বক্তা আমার বন্ধু ফয়সাল কবির জনি, ফ্রান্সের অধিবাসী প্রবাসী, আমাদের আলমগীর হোসেন আলম ভাই বক্তব্য রেখেছেন। তারা একটি কথা বলেছেন আপনাদেরকে। আমি জেলা ক্রীড়া সংস্থায় ভোট করেছিলাম, সেখানে আপনাদের দোয়ায় ভোট করে অনেক ভোটে নির্বাচিত হয়েছি। আমার কাজ রংপুরের ক্রীড়াঙ্গনকে গুছিয়ে তোলা। No doubt about it. তোমরা যারা এই মাঠে খেলছো, তোমরা প্রাণ খুলে বল ছয় হাঁকাইতে পারবা না। যদি ছয় হাঁকাও, আনডাউটেডলি this is true, এটা সত্য যে তোমাদেরকে আম্পায়ার আউট দিবে, কি ঠিক না বেঠিক? অতএব তোমার প্রাণ থাকলেও তুমি প্রাণ ভরে মারতে পারবা না। তোমার যে প্রতিভা, সেই প্রতিভা এখানেই ক্ষুণ্ণ করে দেয়া হলো। ক্ষুণ্ণটা করলো কে? আয়োজকবৃন্দ করলো? কে করলো? বাস্তবতাই করলো। মাঠ না, এটা কি করবো? কি ঠিক না বেঠিক? অতএব আমাদের এই যে সাবেক কাউন্সিলর, এবং তোমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এই অঞ্চলে যখনই তোমরা ডাকো এই মানুষটিকে পাও। এই নাগেন্দ্রগড় উচ্চ বিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ আমাদের প্রিয় ভুট্টু ভাই। তাহলে এই মাঠ না থাকবার কারণে তোমরা পিছিয়ে পড়ছো। অতএব এই তানভীর হোসেন আশরাফি শুধুমাত্র তোমাদের কাছে বক্তৃতা দিয়ে এই 5 ফুট 10 ইঞ্চি উচ্চতার এই দেহকে চেনানোর জন্য আসে না। যেহেতু আমি অন্যান্য অনেক তরুণের চাইতে একটু ভিন্ন, নিজের টাকা, নিজের শ্রম, নিজের সময় দিয়ে আমি তরুণ প্রজন্মের সঙ্গে থাকি। অতএব রংপুরের তরুণ প্রজন্মদের ভাগ্য নির্ধারণ করবার জন্য আমাদেরকে একত্রিত কাজ করতে হবে। সেই কাজটি কি? আমি দাবি তুলেছি যে 33টি ওয়ার্ডে মাননীয় মেয়র মহোদয় টাকা দিয়ে ক্রয় করে 3, 4, 5 একর জায়গা ক্রয় করে মাটি ফিলিং করে সেখানে রোলার চালিয়ে একটা সুন্দর মাঠের পরিবেশ ফিরিয়ে আনা, সেই মাঠে আমাদের প্রজন্মের পর প্রজন্মকে মাঠে ফিরিয়ে খেলাধুলার ক্রীড়াঙ্গনে তাদেরকে জড়াতে হবে।
এই দাবি কি বেঠিক? এই দাবি কি বেঠিক বলো? ততএব এই দাবি বাস্তবায়নের জন্য আমরা যে লড়াই করছি, যে সংগ্রাম করছি, এটি আমাদেরকে বাস্তবায়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এখন মাইকে তো আমি বলে দিলাম, বলাটা সহজ কিন্তু করাটাও কঠিন। এক সময় হয়তোবা আমিও মেয়রে ভোট করব, এক সময় হয়তোবা এমপিতে ভোট করব, যদি জনগণ চায়। তাহলে বলে দিলাম, কিন্তু করাটা কিন্তু সহজ নয়। ততএব আমাদের মাস্টার প্ল্যান থাকা দরকার, যে প্ল্যান পরিকল্পনা নাই। নিঃসন্দেহে জয়নাল আবেদিন জনিরা, এই আজকে ডাইসের যে উপস্থাপক ভাই, তিনি উপস্থাপনা করছেন না? উপস্থাপনা করবার পূর্বে এখানে কি একটা কাগজ কলমে একটা পরিকল্পনা করছেন কি ভাই? জান আলমগীর ভাই, মুরব্বীরা, ইমাম সাহেব কি পরিকল্পনা করছেন যে কার পরে কাকে নাম দিব? কি দিচ্ছেন না? ছোট্ট একটা মাঠে যদি খেলার অনুষ্ঠান পরিচালনা করবার জন্য যদি পরিকল্পনা লাগে, তাহলে 20 লক্ষ মানুষের বসবাসে 205.7 বর্গ কিলোমিটারের এই রংপুরের মাস্টার প্ল্যান পরিকল্পনার দরকার আছে কিনা বলো? তাহলে এই পরিকল্পনা ছাড়া আমরা আমাদের রংপুরকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আজকে এই ছোট ভাইরা, তোমাদের সমস্যা হচ্ছে? কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে মাঠ, যে রাস্তা, এই রাস্তাগুলো আমরা যেটি চলাচল করছি, এটি এখনই অনুপযোগী হয়ে গেছে। এটার জন্য দায় কিন্তু মাননীয় মেয়র মোস্তফা ভাইকে দিচ্ছি না, এটা আমাদের প্রিভিয়াস থেকে হয়ে আসছে। কিন্তু যেই ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো আমাদেরকে আর করা যাবে না, আমাদেরকে নতুন করে এখন হাঁটতে হবে। তো সেই হাঁটার জন্য আমরা দক্ষ কাউন্সিলর বানাবো, আমরা শিক্ষিত মানুষদেরকে কাউন্সিলর বানাবো, যোগ্য মানুষদেরকে মেয়র বানাবো, এমপি বানাবো, জনপ্রতিনিধি বানাবো। কি ঠিক না বেঠিক? আর কথা বাড়াতে চাই না, তোমাদের কাছে শুধুমাত্র একটি কথা বলবো, যে কথাটা আমি বরাবর সব জায়গায় বলে থাকি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাবা মার পায়ের নিচে বেহেশত। কি ঠিক না বেঠিক? তুমি যদি প্রস্তাব লাগে তোমার, মাননীয় কাউন্সিলর সাবেক, ওনার যদি প্রস্তাব লাগে, এই আজকের ইমাম সাহেব বহুত ফতোয়া দেন, বহুত মঞ্চে মঞ্চে বক্তব্য দেন, খুব নাম করা মানুষ, এই যে আলমগীর ভাই, এই যে ফ্রান্সে থাকে, এনার যদি প্রস্তাব লাগে 1 ঘন্টা 2 ঘন্টা, আমার 1-2 ঘন্টা বেশি আটকে রাখতে পারবো না। সামান্য কিছু পানি। প্রশ্ন করছি তোমাকে, তুমি যেই মায়ের কোলে জন্মগ্রহণ করেছো, সেই মা কি তোমাকে আমাকে আধা ঘন্টা 1 ঘন্টা পেটে ধারণ লালন করেছেন? সেই মা কি তোমাকে আমাকে 1-2 দিন পেটে ধারণ লালন করেছেন? 10-10টি মাস পেটে গর্ভধারণ করেছেন। তুমি যে রাস্তা দিয়ে আসো, সেই রাস্তায় যদি পচা দুর্গন্ধ দেখো, সেই পথকে পরিহার করে অন্য পথে হাঁটো। বলো ঠিক না বেঠিক? অথচ তোমার বাবা তোমার মা অন্তত 7200 ঘন্টা, 2 থেকে 2.5 বছর তোমাকে আমাকে কোলে নিয়ে লালন পালন করেছেন। যখন মায়ের কোলে ছিলাম, বাবার কোলে ছিলাম, তখন কি মাকে বলেছি, মা প্রস্রাব লাগছে আমার নামাই দাও কোল থেকে? তখন কি বলতে পারতাম? তাহলে কত প্রস্রাব পায়খানা বমি করেছি বাবা মার কাল কোলে। একটি মুহূর্তের জন্য আমার বাবা মা বলেছেন, বিচলিত হয়েছেন? বরঞ্চ ওই প্রস্রাব পায়খানা বমিকে গোলাপ ফুলের সুগন্ধের মতো আপন করে নিয়েছেন। আর আমরা টকবগে তরুণ নওজোয়ান হয়ে যাওয়ার পরে কি করছি? আমার বৃদ্ধ বাবার ডায়াবেটিস, রাতে 5 বার প্রসাব করতে উঠে, এই জন্য বাবাকে বলি বুড়া বের করে দাও বাড়ি থেকে। তাহলে কি কত নোংরা মানসিকতা আমরা পোষণ করছি। এটির কারণটা কি জানো? এটির কারণটা হচ্ছে আমরা মাঠে ঠিকমতো ক্রীড়াঙ্গনে ফিরে আসতে পারছি না, আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডের ভিতরে নিজেকে গড়ে তুলতে পারছি না, পারিবারিক অনুশাসনের ভিতর থেকে নিজেকে গড়ে তুলতে পারছি না, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে আমরা আমাদেরকে নিজেকে গড়ে তুলতে পারছি না। এই জায়গাগুলোতে যদি আমরা টাচ করতে না পারি, তাহলে আমাদের এই প্রজন্ম নষ্টের দিকে ধাবিত হবে। আমার এই প্রজন্মের হাতে হাতে ব্যাট বলের পরিবর্তে, হাতে কোরআন বইয়ের পরিবর্তে, হাতে ভালো কিছুর পরিবর্তে উঠবে অস্ত্র, উঠবে মাদক, উঠবে ফেন্সিডিল, উঠবে ইয়াবা। তখন এই মঞ্চে আমি তানভীর আশরাফি ভালো মতো বক্তৃতা দিতে পারবো না, কারণ তখন ছেলেরা আমাকে বলবে না, ভাই একটা অনুষ্ঠান করব, আপনাকে প্রধান অতিথি বা উদ্বোধক করবো, আপনি 2000 টাকা দেন। তাহলে এই ভুট্টু ভাইকে বলবে না যে আসেন আপনাকে সভাপতিত্ব করবো, বিশেষ অতিথি হন, ওই ভাইকে বলবে না। তখন কি বলবে? তখন বলবে ভাই ফেন্সিডিল খাবো, 10,000 টাকা দেন। তাহলে এই প্রজন্ম, এই পচে পচে যাওয়া সমাজ ব্যবস্থাকে আমরা ভেঙে চুরমার করে দিতে চাই। আমরা শান্তি সুনির্মল মোহনায় সবুজ শ্যামলা বাংলাদেশ গড়ে তুলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ে তুলতে গেলে এখানে যারা আছো, আমি জানি আমাকে তোমরা প্রধান অতিথি করেছো, আমার খুব বেশি অর্থবিত্ত নাই টাকা দেওয়ার মতো, অতএব আমাকে ধরে নিতে হবে যে তোমরা আমাকে ভালোবেসে ডেকেছো। তো যাদের ভিতরে আমার সম্পর্কে ন্যূনতম ভালোবাসা আছে, সেই ভালোবাসার দোহাই আর কসম দিয়ে বলছি যে আজকের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে আবুল ওয়াতান মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ঈমানের অঙ্গ। তোমরা দেশপ্রেমিক হবা, তোমরা এলাকার উন্নয়নে, এলাকার মা বাবার প্রয়োজনে, ফায়ার সার্ভিসের পূর্বে তোমরা ছুটে যাবা, ক্রীড়াঙ্গনে ফিরবা, ভালো ভালো কাজ করবা, বাবা মাকে ভালোবাসবা। কারা কারা তাদের হাত একটু দেখি।
যাই হোক, এই হাত দেখা যেন হাত দেখা না হয়, অন্তর অন্তর থেকে যেন তাই করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বক্তৃতা দিলে হয়তো আপনাদেরকে গানের মতো মজা দিতে পারতাম, কিন্তু আপনাদের সঙ্গে খোলামেলা কিছু কথা বললাম। আমার এই কথাগুলো আপনারা রাতে বাসায় গিয়ে ঘুমানোর পূর্বে একটু চিন্তা করবেন যে নিজেরকে কিভাবে পরিবর্তন আমরা করব। তো যাই হোক, কথা বাড়াতে চাই না। সম্মানিত অতিথি বৃন্দ, আমাদের সম্মানিত সাবেক কাউন্সিলর ভুট্টু ভাই, আমাদের উপস্থাপক, আমাদের ভাই পুলিশের কর্মকর্তা এবং আগামীর বাংলাদেশ, তোমাদেরকে আমার হৃদয়ের গহীন থেকে প্রাণ ভরে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।